সকালে চিৎকার, রাতে চিৎকার, এসব কি আরম্ভ হলো রেনু? হ্যাঁ, কথা আমার গায়ে হাত তুলো নাকি আবার পালের গোদা?
ছি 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 ছি, কি কথা ছিরি! আর নিজের নাতি সম্পর্কে এত খারাপ ধারণা কেন গো তোমার? সকালবেলা গিয়ে তো শুনলে মোটেই গায়ে হাত তোলেনি।
ওই ছোঁড়াকে মোটে বিশ্বাস নেই, বলা যায় না। আমার এজেন্ট ভেবে দিল হয়তো দুঘা কষিয়ে কথা মাকে, আর কথা মতো মুখ ফুটে কিছু বলবে না।
না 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 না, আমার কিন্তু মোটেই সেটা মনে হয় না।
চলো তো দেখি।
এই, কি আশ্চর্য, এই যখন তখন নাতি আর নাতবউয়ের ঘরে ঢুকে পড়া কি ঠিক কর্তা মশাই?
শোনো রেনু, কথা আমার দায়িত্ব আমার, তাই আমাকে যেতেই হবে।
না আরে আরে না, যেও না। এই মানুষটাকে নিয়ে আমি আর সত্যি পারি না বাপু।
এরকম বসে বাড়ি সবাই এক্ষুনি চলে আসলে কেস খাবো, বেকার ফালতু। কেন এরকম করছিস তুই? আবার? আরে চুপ কর, চুপ চুপ চুপ।
কি হলোটা কি?
হয়েছে?
কি হয়েছে?
ওমা, কথা তুমি কাঁদছো কেন এভাবে? কি হয়েছে?
আচ্ছা তুই দাঁড়িয়ে আছিস কেন হা করে? বল না কি হয়েছে। আর ওর পাশে এটা কি? এটা
আরে ওটা তো হেয়ার ড্রায়ার, ওটা দিয়ে চুল শুকোয়।
ছোটকা, ওটা হেয়ার ড্রায়ার নয়, ওটা চুল খেকো যন্ত্র। সব চুল পড়ে গেল, আমার কি হবে? বরের স্বপ্ন সত্যি হয়ে গেল, এবার তো সত্যি পাচক মশাই আমাকে টাকে সিঁদুর পরাবে না।
কি বলছিস এসব?
এই বিগ্রহ, তুই কি স্বপ্নের ব্যাপার কি বলছিস জানিস?
আমি জানবো না তা কে জানবে বল? আরে কিছুই না।
সব চুল পড়ে গেছে আমার, এত বড় এগুলো মিথ্যে চুল পাচক মশাই, আমি ভোরবেলায় স্বপ্ন দেখেছি আমার মাথায় বড় একটা টাক।
কি কি হয়েছে? কি ব্যাপার?
হয়েছে দেখি?
কি ব্যাপার? হ্যাঁ কি হয়েছে?
ব্যাস হয়ে গেল।
এত এত আবার এত হইচই? ও কথা মা, কি হয়েছে গো? বসে বসে কাঁদছো কেন?
অর্বাচীন কি করেছে আমায় খুলে বলো তো, কিছু লুকিও না, বলো আমাকে।
লুকিয়ে না মানে? হ্যাঁ, এই লোকানের মতো কোনো কাজ আমি করিনি মোটেই।
তোমার উপর আমার কোনো বিশ্বাস নেই।
কি অদ্ভুত ব্যাপার, আমার ঘরে ঢুকে আমায় জানায় তাই বলে যাচ্ছে। কি
ব্রো ব্রো, ঝামেলা আমরা তো সামলাতে পারি না, যে পারে সে এখন হাত পা ছড়িয়ে বসে কাঁদছে। তো আপাতত থেমে থেমে যা।
হ্যাঁ দাবাই তো ঠিকই বলেছি, তুই চুপ কর না, দাদানের সাথে এখন ঝামেলা করিস না।
আমায় বলছিস কেন? উনি তো যত সব।
কি করেছো তুমি কথা আমাকে?
আরে বাবা চুপ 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 করো, চুপ করো কর্তা মশাই, চুপ করো, আমাকে একটু ব্যাপারটা বুঝে নিতে দাও। উফ কথা মা, এই দেখো, ও কথা মা, ও কথা মা, কাঁদে না, কাঁদে না মা, কাঁদে না, কেঁদো না, কেঁদো না, না কেঁদে, একটু একটু আস্তে, একটু আস্তে, না কেঁদে আমাকে একটু বুঝিয়ে বলো মা, কি হয়েছে, কি হয়েছে?
পাচক মশাই, ওই ওই চুল শুকোনোর যন্ত্রে আমার সব চুল উঠে গেল কর্তা দিদা।
আহা, এই দেখো, আ কাঁদে না, কাঁদে না, বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না।
চুল উঠে গেছে আমার বোনের স্বপ্নটা সত্যি হয়ে গেল।
এই দেখো বোকা মেয়ে, এই কটা চুল তো তোমার মাথায় অত চুল, তার মধ্যে এই কটা চুল উঠলে কিছু বোঝা যায় নাকি? কিচ্ছু বোঝা যাচ্ছে না। দেখো, তাকাও তাকাও।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।